নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। তন্ত্র হচ্ছে আমাদের পঞ্চম বেদ। তন্ত্রের মাধ্যমে আমরা যে জ্ঞান অর্জন করি সেই জ্ঞান আমাদের সারা জীবন আমাদের চলার পথকে সুগম করে। এই তন্ত্রক্রিয়ার সবথেকে গুহ্য সাধনার স্থান হচ্ছে কামরূপ কামাখ্যা। যেই জায়গায় সাধনা বা যেই জায়গার প্রয়োগ পদ্ধতি আমাদের জীবনের সমস্ত জটিল থেকে জটিলতর বাধাকে কাটিয়ে দেয় এবং আমাদের জীবন চলার পথে আমাদের ত্বরান্বিত করতে সাহায্য করে, সেই কামরূপ কামাখ্যায় সবথেকে মূল্যবান সম্পদ হচ্ছে বশীকরণ বিদ্যা। সেই বশীকরণ বিদ্যা যেটা আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের মনের মানুষের সঙ্গে আমাদের সম্পর্ককে মধুর করে রাখতে সাহায্য করে। এই কামাখ্যা তন্ত্রের সবথেকে গুহ্য বিদ্যা হলো কামেশ্বরী বশীকরণ। কামেশ্বরী বশীকরণের আগের আমার ন নটা পর্ব আছে বা অধ্যায় আছে। আজকে দশম পর্ব বা দশম অধ্যায়, সেটা নিয়ে আলোচনা করব। এই বশীকরণ জটিল থেকে জটিল বশীকরণ এবং অতি গুহ্য বশীকরণ, কিন্তু আমি যেগুলো খুব সহজভাবে ঘরোয়াভাবে করা যায় সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে এটা নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে এই বশীকরণটা কিন্তু খুব দ্রুত কাজ করে এবং অবশ্যই নিজের স্বামী বা স্ত্রী বা নিজের মনের মানুষ যাকে আপনি বিয়ে করবেন তার ওপর ছাড়া কোনো তৃতীয় ব্যক্তি বা পরপুরুষ বা নারীর উপর কিন্তু প্রয়োগ করবেন না, এতে কিন্তু উল্টো ফল হবে। কি কি লাগবে এবং কখন করবেন মনে রাখবেন, এই বশীকরণ ক্রিয়াটি আপনি কিন্তু করবেন অমাবস্যা নিশি রাতে, শুক্রবার বা শনিবার। যদি অমাবস্যা শুক্রবার বা শনিবার না পড়ে তাহলে অমাবস্যার আগের শুক্রবার বা শনিবার এটা অবশ্যই করতে পারবেন। এবং এই বশীকরণ ক্রিয়াটি করার জন্য সবথেকে উৎকৃষ্ট স্থান হচ্ছে আপনার কোনো মন্দির, শক্তিপীঠের মন্দির বা মায়ের মন্দির। যদি আপনি মন্দিরে করতে না পারেন তাহলে আপনি আপনার শয়ন কক্ষে সম্পূর্ণ একা থেকে আপনি এটি করতে পারেন। এর জন্য আপনাকে একটি লাল রঙের আসন বা কম্বলের আসন বা উলের আসন আপনাকে জোগাড় করতে হবে এবং একটি প্রদীপ জোগাড় করতে হবে, সেটাকে তিল তেল দিয়ে প্রজ্বলিত করতে হবে। এবং যখন আপনি এটা প্রদীপটা প্রজ্বলন করবেন তখন এই মন্ত্রটা অবশ্যই বলবেন, ওং রিং ত্রিং ত্রিং হুং খ্রিং রিং কামাখ্যাং লং খ্রিং হুং অমুকং মে ক্রিং হুং ফট। এই মন্ত্রটা একশো আটবার বলবেন, বলে প্রদীপটি প্রজ্বলন করবেন। তারপরে আপনি উত্তর দিকে মুখ করে বসবেন এবং অবশ্যই একটা পাত্র নেবেন, থালা নেবেন, তার মধ্যে এই দ্রব্যগুলোকে আপনাকে রাখতে হবে। কি কি দ্রব্য রাখবেন? একটা লাল জবা ফুল রাখবেন, একটা স্থল পদ্ম রাখবেন, একটা নীল অপরাজিতা রাখবেন, একটা লিঙ্গি ফল রাখবেন, লিঙ্গি ফল দুটো হলেও হবে, পাঁচটা পিয়ঙ্গু বীজ রাখবেন, তিনখানা নাগমণি ফল রাখবেন, চারখানা রাজমোহিনী ফল রাখবেন, দুটো মনামণি রাখবেন, চারটে মন ছটফট রাখবেন এবং এর সঙ্গে শ্বেত অপরাজিতার মূল, শ্বেত লজ্জাবতীর মূল, শ্বেত জবার মূল, লাল কুমকুম, সাদা চন্দন গুঁড়ো এবং অবশ্যই রাখবেন তার ছবি বা তার ব্যবহৃত কোনো দ্রব্য, এগুলো আপনাকে রাখতে হবে। পাশে একটা মাটির পাত্র নেবেন বা সরা নেবেন, তার মধ্যে কর্পূর রাখবেন এবং সাদা চন্দন, লাল চন্দন গুঁড়ো রাখবেন, একটু যে শ্মশানের মাটি পান সেটা রাখবেন। তারপরে আপনি বসবেন, বসে ওই যে মন্ত্রটা আমি প্রথমে বললাম ওই মন্ত্রটাকে একবার করে বলবেন এবং ঠিক এইভাবে হাতটাকে রাখবেন, রেখে কেনে আঙুলটাকে ওর ছবির উপর রাখবেন, রেখে মন্ত্র বলবেন এবং এইভাবে ফু দেবেন। এইভাবে তিনশো আটবার ফু দেবেন এবং তিনশো আটবার মন্ত্রটা বলবেন। বলা হয়ে গেলে সমস্ত দ্রব্যটাকে ওই মাটির পাত্রে যেখানে আপনি কর্পূর রেখেছেন তার মধ্যে রাখবেন। রাখা হয়ে গেলে ফুলগুলো কিন্তু দেবেন না, ফুল বাদ দিয়ে দ্রব্যগুলোকে রাখবেন, রেখে তার মধ্যে সিঁদুর দেবেন একটুখানি, দিয়ে ওই মন্ত্রটা আবার বলবেন। এবং একটি পাতি লেবু নেবেন, পাতি লেবুর মধ্যে একটা আলপিন নেবেন, সেটাকে ফোটাবেন এবং ওই মন্ত্রটা বলবেন, আবার বের করবেন পাতি লেবুটা থেকে সুসটা, আবার ফোটাবেন মন্ত্রটা। এবার সাতবার বলে পাতি লেবুটাকে ওর মধ্যে রাখবেন, ছুঁচটা কিন্তু বা আপনার পিনটা কিন্তু রাখবেন না। তারপরে ওটাকে ভালো করে পোড়াবেন, পুরো ছাই হয়ে গেলে ওই ছাইটাকে পাঁচটা ভাগ করবেন। একটা ভাগ আপনার মনের মানুষের নাম করে আপনি এক জায়গায় তুলে রেখে দেবেন এবং সেটাকে ঘিয়ের সঙ্গে মাখিয়ে রাখবেন। প্রতিদিন ওই মন্ত্রটা একবার করে বলবেন এবং এই আঙুল দিয়ে চান করার পর ওইটা মাথায় ঠেকাবেন এবং তাকে স্মরণ করবেন। দ্বিতীয় ছাইটাকে কোনো নদীতে ভাসাবেন, তৃতীয় ছাইটাকে কোনো পুকুরে ভাসাবেন এবং চতুর্থ ছাইটাকে কলা গাছের গোড়ায় পুঁতবেন, পঞ্চম ছাইটাকে বেল গাছের গোড়ায় পুঁতবেন। এই গেল হচ্ছে আপনার প্রয়োগ। এবং যখন প্রয়োগ করতে বসবেন বা যখন মন্ত্র করতে বসবেন তো অবশ্যই শান্ত মনে বসবেন। মন চঞ্চল হলে কিন্তু এই মন্ত্র কোনো কাজ করবে না। এবং যখন মন্ত্র করতে বসবেন বা যখন একবার করে মন্ত্র করবেন তখন আপনার মনে মানুষকে স্মরণ করবেন, তার মুখটাকে আপনার অবয়ের মধ্যে আনবেন এবং অবশ্যই মা কামাখ্যার ওপরে অগাধ আস্থা, ভরসা, বিশ্বাস রাখবেন। তারপরে মন্ত্রটা করবেন, একদম সুদৃষ্টভাবে ফল পাবেন, গ্যারান্টি দিয়ে ফল পাবেন। করে দেখবেন, উপকার পেয়ে আমাকে অবশ্যই ফোন করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।